ধান কাটার গুষ্টিক মারং, কিষানকও গুষ্টি মারং, আর মোসারু তোরও গুষ্টি মারং।
ও মা গো, ওলে ওলে চোখত কি দিছে? ওরে বাপ, এই শালা।
আরে দোমা, আরে সকাল থেকে কিষান উক্তি ধরছি, আরে একটারও নাগাল পাইলুম না। আরে শালা এলে মরছে নাকি রে? আরে ছাতাটা না তুলি ধরি না পাইস। কয়বার কইম একটা কথা?
কিষানক পাইছি না, শালা সদর বদর করলে কি আর লোক পাওয়া যাবে?
আরে তুই কিছু কলু নাকি রে?
না, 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 কিসের কোনো উপায়? মানে শুনো, এই চত্বরে তোমার মতন তো আর খুশটে লোক সবাই নয়, মানে তোমার মতন দিলদার লোক। মানে তোমরা যে পাঠার মাংস খোয়ান, খাসির মাংস খোয়ান, কিষান আসতে গেলে একটা বাজার দৌড়ি দিয়ে আনেন, <laughs> সেটা না সবাই জানে। তো তোমার বাড়ি না আসবে, তাহলে কার বাড়ি আসবে?
আরে তুই কি কইস? মুই তো কোনোদিনও কাউকে খাসির মাংস খোয়াং নাই। এই শাক আর এই তোর পটল ভাজা দিয়ে মুই খোয়াছুং। এটা কি কইস তুই?
ও, মুই বোধহয় সেদিন স্বপনে খাসলুম।
ও, সেইটাই ক। আরে দেখ তো, ওইটা মোসারু না? ওই যেটা।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
ওটা তো মোসারু। মোসারু বগলত কেন্দুলু। কেন্দুলুর বগলত নেন্দুলু। ও মা গো। ওলে, ওলে চোখত কি দিছে? ওলে অমন কেনে দেখা যায়?
চল তাই, উমরের থেকে দুইটা লেবার নিয়ে আসিয়া আমার ধানখান ফাদা ফাদা করি দিয়ে আসি।
চলো, চলো, চলো।
শুন রে কেন্দুলু, এই শুন রে নিন্দালু, হামা কিষান হইলে কি হবে? হামার বলে একটা জাত আছে, হামা হইলং স্ট্যান্ডার্ড কিষান, ঠিক আছে? মনে করবু হামা স্ট্যান্ডার্ড কিষানও নমাই, হামা হইলং আন্তর্জাতিক কিষান।
আন্তর্জাতিক কিষান।
হামার একটা কিষান কিষান ভাব থাকা দরকার, ঠিক আছে?
দেখ মোসারু দা, খালি চশমা নাগালে বলে হবে না, মাঝে মাঝে না একটা মুখত সানক্রিম নাগা খাইবে। যে রোদ, এই রোদত যদি চামড়াগুলো পোড়া যায়, কোন চেংড়িটা পছন্দ করবে? হামাক প্যানও কিনি দেওয়া খাইবে, যাতে হামাক আর ইন্টারন্যাশনাল কিষান দেখা যায়, একেবারে ইন্টারন্যাশনাল কিষানের মতো হামাক সাজা খাইবে।
এই, কেন্দালু দা রে? ও বাপরে, তোমাকে একটা চিনে যায় না রে, মুই তো দূর থেকে চিনি রে পাং না। কেমন দেখা যায় রে, ও
এই শালা বল কিষানের জন্য আসছে, হ্যাঁ? দেখ কি।
দেখো ফেকসু কাকা, কথা বলা হিসাব বলো আগেরটায়, হ্যাঁ, 500 টাকা হাজিরা দেওয়া খাইবে।
अच्छा।
ওই বিড়ি খৈনি দিলে পরে হবে না।
ठीक है।
হামাক বল পেনশন লাগবে।
समझ गया।
যে গিড়ি হোক পেনশন দিবে, হামা ওই গিড়িতে কাজ করবো।
আরে নিন্দালু, তোমারলা উকটাইতে উকটাইতে মুই হয়রান হলুম। আর তোমারলা এটা চশমা পিন্দি বসি কি নাগাইছেন রে?
কি নাগাছি আরো? ভাত শাক খেলাছি, ভাত শাক। দেখেন না, ধান কাটি ধরছি, আর বলে কি নাগাছি।
দেখছেন ভেকসু কাকা, ভাবটা দেখছেন? কিষেনি করি খাওয়া লোকের ভাবটা দেখছেন? কিষেনি করি খাওয়াগুলার না ফুটানি দেখলে মোর শরীরটা একেবারে গরম হয়ে যায়, গরম। এই শালা কিষেনি খাটা জাতের ভাব।
ওরে ফিরিঙ্গির বাচ্চা, কাক তুই কিষেন খাটা কলু রে শালা চামচা? তোর সুমপিটিত এমন ঘুরান ঘুরাইম, তোর আঞ্জার পাঞ্জার সব ভাঙি দিম রে শালা ফিরিঙ্গির বাচ্চা। নিজে তুই শালা চামচা হয়া হামাক তুই কিষেন খাটার জাত কইস?
ও মশারু, মুই এটা কোনো কাজিয়ে করে আইসুং নাই। এই নিন্দালুক আর গেন্দালুক মোক দে, মুই এই যে ধান চারটে কাটং।
এ ফেকসু, তুই কিসের নিন্দালুক আর কেন্দালুক দে রে? উমা হল মোর টিমের লোক, ইমাক মুই যেটে নিয়ে যাইম, উমা ওটে কাজ করবে। তোক মুই নিন্দালুক দিম মানে?
আরে তুই তো বড় ফাকচুলি চেংড়া রে, তুই তো বড় সাংঘাতিক চেংড়া। মুই হলুং ব্রিটিশ আমলের জমিদারের বংশধর। তুই মোকে ফেকসু ফেকসু করি দেখাইস। এই নেন্দুলু আর কিন্দালু মোরে বাড়িত কাজ করে সারা বছর। মোক ইয়াকে নাগবে, ইমাক দুইজনকে।
সেই দিনকার আছে কথা। আগত তোমার বাড়িত কাজ যখন করছুং, তখন আধা কেজি চাউল আর 5 টাকা দিছিলেন। ওই দিন আর নাই কাকা। কর্তা, যা কওয়ার হামার মশারুক কও। ইয়ে হামার হচ্ছে ঠিকাদার। ইয়ে হামাক যেটে পেড়াইবে, হামা ওটে যামু।
ওই শালার ঘর, এলা কি মশারু তোমার বাপ হল নাকি রে? এলা উয়ের কথা শুনে খাইবে? মানে এলা ধান কাটা আসছে, এলা মশারু তোমার বাপ হল নাকি? মানে সারা বছর ফেকসুদের বাড়িত কাজ করলেন, আর এলা তোমার ফেকসু দেখে না আসিলেন।
এ ফেকসু, তোর চামচাক সামলাইছে সামলাও, নাহলে তোর চামচার সাথে সাথে তোকেও বল মাংস ভাজ করি ফেলামু। খালি মুই নুমায়, আমার টিমটে দেখছিস, সবাই মিলি বল ধরি তোরও মাংস একেবারে টাইট করে দিয়ে দেবো।
ধান কাটার গুষ্টি মারং, কিষানকও গুষ্টি মারং, আর মশারু তোরও গুষ্টি মারং।
কায় কার গুষ্টি মারে, সেটি না হয় পরে দেখা যাবে। তোর ধান কোনো কিষানে কাটবি না। এই মুই তোক সাহস দিলুম।
ছাতাটা ধরেন তো, এত বড় অপমান।
বাদ দাও, বাদ দাও, না, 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 বাদ দাও।
তোকে ছাড়ি দিছিস। ডিক্কি ধর, ডিক্কি ছাড়ি দিব না।